আর যারা নতুন রাজনীতিতে আসছেন, কেউ বলছেন যে আমরা অমুক দল করি তমুক দল করি, মাথায় একটা টুপি দিয়ে মনে করছেন যে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে গেছেন, বলেন না, আসলে তা না। অতএব আমি যত খারাপ লোকই হই, আমি আপনাদের লোক, আপনাদের সন্তান, আপনারা আমার শক্তি, আপনারা আমার অস্ত্র, আপনারা আমার তরবারি। আর যারা আজকে অস্ত্রের ভয় দেখাচ্ছে, টাকার ভয় দেখাচ্ছে, তাদেরকে আমি।
একদল ধর্ম ব্যবসায়ী তো বিভিন্ন ধরনের কথা বলছে, অনেকেই অনেক সদস্যই সে কথাগুলি বলেছেন, আমি আর সেটা রিপিট করতে চাচ্ছি না। আপনারা সবাই জানেন যে বেহেশতের মালিক আল্লাহ, আল্লাহই একমাত্র জানেন যে কে বেহেশতে যাবে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। Bagulat Union BNP র অঙ্গ সংগঠনের উদ্যোগে সোমবার বিকাল তিনটায় বাসগ্রাম বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। Bagulat Union BNP র সাবেক সভাপতি গোলাম সরোয়ার বিশ্বাসের সভাপতিত্বে ও Bagulat Union BNP র সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি।
আর যারা নতুন রাজনীতিতে আসছেন, কেউ বলছেন যে আমরা অমুক দল করি তমুক দল করি, মাথায় একটা টুপি দিয়ে মনে করছেন যে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে গেছেন, বলেন না, আসলে তা না। আল্লাহর পেয়ারা বান্দা সেই যে আল্লাহর প্রার্থনা করে, আল্লাহর পেয়ারা বান্দা সেই যে আল্লাহর কথায় কাজ করে, আল্লাহর পেয়ারা বান্দা সেই যে জনগণের কাজ করে। কিন্তু এই যারা আজকে আল্লাহর কথা নবীর কথা বলছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা জিজ্ঞেস করেছে, মন দিয়ে কথাগুলো শুনেন, সময় নাই, আমি একটু আধ্যাত্মিক কথা বলি আর কি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা জিজ্ঞেস করেছে, হে নবী, আপনি কি বেহেশতে যাবেন? নবী তার উত্তর দিয়েছেন, this is not my look out, this is almighty Allah. আমি ইংরেজিতে কইলাম, আরবিতে অন্য জিনিস, যে এটা আমার ব্যাপার না, এটা আল্লাহর ব্যাপার। কিন্তু এখনকার এই কাঠমৌলবি এখানে বিভিন্ন জায়গায় তারা আপনার মেয়েদের যে কোরআন শপথ করাচ্ছে, কোরআন শোয়াচ্ছে, এ করছে সে করছে, আল্লাহর সাথে প্রতারণা করছে, নবীর সাথে প্রতারণা করছে, ইসলামের সাথে প্রতারণা করছে, ধর্মের সাথে প্রতারণা করছে। এই প্রতারকদের আল্লাহ দোজখে দেবে, দোজখে দেবে, দোজখে দেবে ইনশাআল্লাহ।
আমি জোর করে বলতে পারি এটা। আমার মা বোনরা আছে, অনেক কষ্ট করেছে, মা বোনদের কার্ড দেওয়া হবে, তারেক রহমান ঘোষণা করেছে। এখানে কারিগর সম্প্রদায়ের বহু লোক আছেন, তাদেরকেও কার্ড দেওয়া হবে। চাষি সম্প্রদায়ের বহু লোক আছেন, তাদেরকে কার্ড দেওয়া হবে। যে কার্ড প্রত্যেক মাস ব্যাপী তারা একটা সাহায্য সহযোগিতা পান। কৃষক, শ্রমিক, তাঁতি যারাই আছে তারাই যাতে পান, সেই ব্যবস্থা ইনশাল্লাহ বিএনপি করবে, করবে, করবে। এবং আমি যদি জিততে পারি আল্লাহর রহমত আপনাদের দোয়ায়, আমি তো অনেকবার জিতলাম, এবারও ইনশাল্লাহ যে সাড়া পাচ্ছি কুমারখালী খোকসা চারিদিকে, আমার মনে হয় যে আমি এক দেড় লাখ ভোটের ব্যবধানে জিততে পারবো। কি পারবো না বলেন তো একটু? হাত তোলেন একটু জোরে করে, জোরে হাত তোলেন ইনশাআল্লাহ। এই তো মানুষের সারা শব্দ দেখলে বোঝা যায় কি হবে। অতএব আমি যত খারাপ লোকই হই, আমি আপনাদের লোক, আপনাদের সন্তান, আপনারা আমার শক্তি, আপনারা আমার অস্ত্র, আপনারা আমার তরবারি। আর যারা আজকে অস্ত্রের ভয় দেখাচ্ছে, টাকার ভয় দেখাচ্ছে, তাদেরকে আমি নয় তারিখে ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ তাদের মুখে চুনকালি দিয়ে ধানের শীষকে বিজয়ী করব, চুনকালি দিয়ে ধানের শীষকে বিজয়ী করবো। আপনারা রাজি আছেন না বলেন তো? কোথায় আজকে আওয়ামী লীগের লোক বলেন? একটা খুঁজে পাবেন না কোথাও। আমরা তো পালাইনি। দুই হাজার ছয় সালের অক্টোবরের ছাব্বিশ তারিখে আমরা ক্ষমতাচ্যুত হলাম। সাতাশ তারিখে আমি স্যুট কোট ভালো প্যান্ট শার্ট পরে অফিসে বসলাম, যে মানুষের দাবি দেওয়া তো থাকতে পারে আমার কাছে। অনেক মামলা হাসিনা দিয়েছে, পঁচিশটা মামলা, কিন্তু কোনো দুর্নীতির মামলা দিতে পারেনি আমাদের বিরুদ্ধে, because আমরা দুর্নীতি করি নাই এবং যতদিন বেঁচে থাকবো দুর্নীতি করব না, করব না, করব না, এই কথা আপনাদের দিয়ে গেলাম। এখন তরুণ তরুণীরা চার কোটি ভোটের মালিক, প্রবাসীরা ভোটার হচ্ছে। অতএব তরুণ তরুণীদের পয়লা ভোট ধানের শীষের পক্ষে হোক। কি একমত আপনারা? প্রবাসীদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, একমত তো আপনারা? প্রবাসী অনেক, এক দেড় কোটি লোক বিদেশে থাকে, তারাও ভোটার হচ্ছে, অতএব ভোট দিবে তারা। তা আমরা আশা করব যাতে ভোটটা আমাদের দেন। আমরা আমরা দেখেন আজান পড়ে গেছে। যাই হোক, আমি আর বক্তৃতা করতে চাই না, শুধু এইটুকু বলবো যে আপনারা আমাকে আপনাদের একজন ভাই মনে করে, একজন ছোট ভাই মনে করে, একজন সন্তান মনে করে, একজন বড় ভাই মনে করে আমাকে ধানের শীষে ভোটটা দিবেন দয়া করে। কি ঠিক আছে? এটা আপনারা হাত উঁচু করেন, বাস। এই আজানের সময় সব হাত উঁচু করলেন সবাই। Okay, thank you very much to all. আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর যারা আজকে এই আয়োজন করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, এবং ম্যাডামের জন্য আপনারা সবাই দোয়া করবেন দুই হাত তুলে, যাতে নাকি ম্যাডাম সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন। উনি আছেন, ঢাকাতে আছেন, যাতে সুস্থ হয়ে আসেন, সেই দোয়া আমরা প্রত্যেক নামাজের ওয়াক্তে ইনশাআল্লাহ করব। এখনো এটা এখনো দোয়া হয়েছে প্রথমে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা অধ্যাপিকা সৈয়দা ফাইমা বানু।
বেশি সময় নেই, আমি এটা নির্বাচনীর মাঠ এবং আমি অল্প একটু কথা বলবো, আমার মা বোনদের উদ্দেশ্যেই বেশি, কারণ তারা আজকে এসেছে। অনেক সময় আমরা দেখি বিভিন্ন জনসভায় মহিলাদের অনুপস্থিত, কিন্তু আজকে দেখছি যে মহিলারা আছেন। আমি ওনাদেরকে বিশেষ করে বলবো যে তারেক রহমান আপনাদের প্রতি বিশেষভাবে দায়িত্ব দিয়েছেন ঘরে ঘরে গিয়ে ভোট চাওয়ার জন্যে, এবং আপনাদের জন্য বিশেষ ব্যবস্থাও নিয়েছেন যে ধানের শীষ যদি জিতে যায় তাহলে আপনাদের জন্য বিশেষ কর্মসূচি আছে। এবং চব্বিশ নাম্বার যে কর্মসূচি আছে, একত্রিশ দফার চব্বিশ নম্বর দফাতে আপনারা একটু দেখবেন আপনাদের জন্যে। আপনারা সবাই ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে উদ্বুদ্ধ করবেন এবং যাতে ধানের শীষে ভোট দিয়ে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারেন। একদল ধর্ম ব্যবসায়ী তো বিভিন্ন ধরনের কথা বলছে, অনেকেই অনেক সদস্যই সে কথাগুলি বলেছেন, আমি আর সেটা রিপিট করতে চাচ্ছি না। আপনারা সবাই জানেন যে বেহেশতের মালিক আল্লাহ, আল্লাহই একমাত্র জানেন যে কে বেহেশতে যাবে, যে কেউ বললেই যেতে পারবে না। আজকে ভাইরা আছেন, চাচারা আছেন সামনে, আপনারা সবাই মেহেদী রুমি সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন তো ইনশাল্লাহ। এবং তাহলে খালেদা, তাহলে তারেক জিয়াকে এই সিটটা উপহার দেওয়া যাবে। আজকে আর বেশি কিছু বলবো না, আপনারা সবাই মেহেদী রুমিকে জয়যুক্ত করবেন এবং তারেক জিয়াকে এই সিটটা উপহার দিবেন।
এছাড়াও আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ।
চাই। প্রিয় সাথী ভাই আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমারখালী থানা শাখার মধ্যে সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে, ইনশাল্লাহ থাকবে। আগামী নির্বাচনে সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাইয়ের নেতৃত্বে বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমি ভাইকে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ নেত্রী, আদর্শ নেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত কামনা করছি। শহীদ জিয়া জান্নাতবাসী হোক। তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জননেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি মঞ্চে উপস্থিত আছেন। কুমারখালীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কুষ্টিয়া থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন, মহিলা মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমার প্রাণপ্রিয় বাগুলাট ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ধানের শীষের কাণ্ডারি জননেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। প্রিয় ভাইরা আমার, আমি শুধু একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি কঠিন পরীক্ষা। আপনারা নিশ্চয় জানেন, দেশে এবং বিদেশে বাংলাদেশ একটি গভীর ষড়যন্ত্র চলছে, সেই সাথে জিয়া পরিবারকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চলছে। আজকে যদি আপনারা আপনাদের পবিত্র আমানত ধানের শীষের ভোট যদি আপনারা দিয়ে যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে নির্বাচিত করতে পারেন, তাহলে এই জিয়া পরিবারের হাত শক্তিশালী হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমি পরিশেষে সবাইকে সকল ভেদাভেদ ভুলে ধানের শীষে ভোট দেওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের যাকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, বিএনপি চেয়ারপারসন, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানের সহধর্মিণী বাংলাদেশের আপামর জনসাধারণ এমনকি সারা বিশ্বের কাছে যার জন্য, যার সুস্থতা কামনার জন্য দোয়া অনুষ্ঠান হচ্ছে। আজকের এই দোয়া অনুষ্ঠানের
বিএনপি যতবারই ক্ষমতায় আসে ততবারই জনগণের কল্যাণে কাজ করে। আমি আমাদের মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমাদের মা বোনদের মন সব সময় নরম এবং কোমল হয়, এটাই স্বাভাবিক। একটি রাজনৈতিক দল আপনাদেরকে বলছেন যে আমাদেরকে যদি একটি ভোট দেন তাহলে জান্নাতের টিকিট দেওয়া হবে। আমি আপনাদের বলতে চাই, যে কোনো জিনিস দান করা বা দেওয়ার অধিকার তার থাকে যিনি ওই জিনিসের মালিক হন। এবার বলেন, জান্নাতের মালিক কে? যেখানে জান্নাতের মালিক হচ্ছেন স্বয়ং আল্লাহ, সেখানে কোনো ব্যক্তি যদি কাউকে জান্নাত দিতে চায়, জান্নাতের টিকিট দিতে চায়, এটা শিরক, শিরক, শিরক।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে ঢাকাতে ডেকেছিলেন। আমাদেরকে ঢাকাতে ডেকে আমাদের মাধ্যমে উনি আপনাদের জন্য একটি মেসেজ পাঠিয়েছেন। সেটি হচ্ছে, আপনারা যদি কুষ্টিয়া চার আসনে, কুমারখালী খোকসা আসনে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে আমাদের মায়েরা, বোনেরা, আমাদের নারীরা ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠান, তাহলে তার মাধ্যমে জননেতা জনাব তারেক রহমান প্রতিটি মায়ের জন্য একটি ফ্যামিলি কার্ড দেবেন। আপনারা ফ্যামিলি কার্ডটি মায়েরা দেখে রাখুন, আপনাদের এনআইডি কার্ডের মতো এমন একটি ফ্যামিলি কার্ড থাকবে।
দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য, তার রোগ মুক্তি এবং সুস্থতার জন্য সবার কাছে দোয়া প্রার্থী। আপনারা সবাই তার সুস্থতার জন্য দোয়া করবেন। আরেকটা কথা বলবো যে এখানে উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন ইউনিয়নের নেতা বৃন্দরা, সবাইকে বলবো, আমাদের মহিলাদের জন্য আপনাদের প্রতিটা ওয়ার্ডে বা ইউনিয়নে ধানের শীষের যে অফিস থাকবে, আমাদের এই মহিলা নেত্রীদের জন্য কিছু চেয়ার বরাদ্দ রাখবেন এবং তাদের জন্য এক কাপ চা বরাদ্দ রাখবেন যে তাদের অধিকার। অনেক সময় আমি দেখেছি আমাদের মহিলারা দাঁড়ায় থাকে, আপনারা বসে থাকেন। আপনারা পুরুষরা একটু দাঁড়ায় থাকলে মহিলাদের বসতে দিলে আপনাদের সম্মান কমবে না, আরো মহিলাদের মানে তাদের উদ্বুদ্ধ করার জন্য আপনারা এই সহযোগিতাটুকু করবেন।
যে যোগ্য তার হাতে খালেদা জিয়া এবং তারেক রহমান ধানের শীষের প্রতীক তুলে তুলেছেন। ধানের শীষকে বিজয়ের জন্য আমাদের সকলকে আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে রাজপথে থাকতে হবে এবং যারা দু একজন বিশৃঙ্খলা বিশৃঙ্খলা হয়ে যাচ্ছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, আসুন আপনারা আমাদের সাথে আসেন, ধানের শীষের প্রচারণায় কাজ করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠান শুরুতেই বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, যে মায়ের জন্য, এই যে মায়ের জন্য বাংলাদেশ কেন তথা সমগ্র বাংলাদেশের বাইরেও যত আমাদের যত জাতি আছে সারা পৃথিবীতে প্রত্যেকে আমাদের এই মায়ের মায়ের জন্য দোয়া করছে। অতএব আল্লাহ তুমি আমাদের প্রাণ দিয়ে নিয়ে এসো আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবার দোয়া কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এবং আমাদের মাঝে আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ মেহেদী আহমদ রবি উপস্থিত আছে, যাকে ধানের শীষের কাণ্ডে হিসাবে কুষ্টিয়া তথা কুমারখালী খোকসাতে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার প্রাণপ্রিয় তার প্রাণপ্রিয় ছেলে জনাব তারেক রহমান তাকে ধানের শীষের কান্ডারি করে ধানের শীষের প্রার্থী করে আমাদের কুমারখালী খোকসাতে তাকে মনোনীত করেছে। আল্লাহ আল্লাহ তুমি তাকেও বিজয়ের বেশে আমাদের মাঝে সংসদ সদস্য হিসাবে ফিরিয়ে নিয়ে আসো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা সবাই তার জন্য দোয়া করি আল্লাহ। এবং আমাদের মাঝে যারা বিপদগামী হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকে আবার আমাদের মাঝে ধানের শীষে ফিরে আসুক আল্লাহ। আমি এই দোয়া এই দোয়া করে এবং আমার প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করে আমি আমার এই দোয়া অনুষ্ঠান এখানে শেষ করছি।
Mohammad Rafiq, R K news twenty four.